Hello my dear kids, welcome back to second language Bengali class. আজ আমরা বেঙ্গলি ক্লাসে কিছু স্বরবর্ণ রিভাইজ করব। তাহলে চলো দেখে নিই কোন কোন বর্ণ আমাদের জন্য ওয়েট করছে। এটা হলো হ্রস্ব উ। হ্রস্বউতে উটের দল সারি সারি। আর হ্রস্বউতে আর একটা কি হয় বলো তো? উল। পরের বর্ণটি হলো দীর্ঘ। দীর্ঘউতে উষার আকাশ লাগছে ভারী। দীর্ঘ এর পর আসে রি। রিতে ঋষি মশাই পূজা করেন।
সো স্টুডেন্টস, তোমরা আগেই হ্রস্ব, দীর্ঘ আর রি লেখা শিখে গেছো, কিন্তু তোমরা কোথায় লিখেছিলে? তোমরা তোমাদের বেঙ্গলি বুকে লিখেছিলে। আজ তোমাদের ম্যাম তোমাদের বেঙ্গলি কপিতে কিভাবে লিখতে হবে সেটা দেখিয়ে দেবে। দেখো, এই যে চারটে লাইন আছে, এই চারটে লাইনের মধ্যে মাঝখানের এই বড় লাইনটাতে আমরা লিখব। আগে আমরা কোন বর্ণ লিখব? হ্রস্ব উ। আমার সাথে বলো, হ্রস্ব উ। হ্রস্ব উ লেখার জন্য আগে এই যে ফার্স্ট সেকেন্ড লাইনে আমাদের কি করতে হবে? স্লিপিং লাইন করে আগে মাত্রা দিতে হবে। তারপর স্লিপিং লাইনটার ঠিক মাঝখান থেকে একটা স্ট্যান্ডিং লাইন করতে হবে, ছোট্ট করে উল্টো করে জের মতো লিখতে হবে। এই রকম ছোট্ট একটা কার্ভ লাইন করে এরকম স্ট্যান্ডিং লাইনের সাথে একটা কার্ভ লাইন আঁকতে হবে। এঁকে এটাকে নিচ দিয়ে এইভাবে ঘুরিয়ে বাঁদিক দিয়ে উপরে তুলে দিতে হবে। আর হ্রস্বউয়ের মাথায় কি থাকে? একটা টিকি থাকে। হলো হ্রস্ব উ। আবার দেখাচ্ছে ম্যাম, আগে সবাই স্লিপিং লাইন করে মাত্রা দেব, তারপরে একটা স্ট্যান্ডিং লাইন করব, তারপর ছোট্ট একটা কার্ভ লাইন করব। দেখো উল্টো জের মতো দেখতে লাগবে। এইবার এখান থেকে আস্তে আস্তে হাতটা নিচের দিকে ঘুরিয়ে নিচের লাইনটা টাচ করে বাঁ দিক দিয়ে এইভাবে উপরে তুলে দিতে হবে। দিয়ে হ্রস্বউয়ের মাথায় একটা টিকি। তাহলে এটা কি হলো? হ্রস্ব উ। হ্রস্বউতে উট আর হ্রস্বউতে উল। হ্রস্বউয়ের পর কি আসে তোমরা সবাই জানো, দীর্ঘ। দীর্ঘটা দেখতেও হ্রস্বউয়ের মতোই। দীর্ঘ লেখার জন্য আমাদের আগে একটা হ্রস্ব লিখে নিতে হবে। আগে একটা হ্রস্ব লিখে নিই। লিখে নেওয়ার পরে এই নিচ দিয়ে আরও একটা কার্ভ লাইন এইভাবে ঘুরিয়ে ওপরে তুলে দিতে হবে, তাহলেই হয়ে যাবে দীর্ঘ। হ্রস্ব এরম একটা দাগ থাকে আর দীর্ঘ এরকম দুটো দাগ থাকে। আর একবার দেখাচ্ছি, দেখো, আগে মাথায় মাত্রা দেবে, স্ট্যান্ডিং লাইন করবে, ছোট্ট করে একটা কার্ভ লাইন করবে ডান দিকে, দিয়ে হাতটা নিচ দিক দিয়ে এইভাবে ঘুরিয়ে ওপরে তুলে দেবে। এর নিচ দিয়ে আর একবার হাতটা ঘুরিয়ে হালকা একটা কার্ভ করতে হবে, দিয়ে মাথায় দীর্ঘ উয়ের মাথাতেও কিন্তু টিকি থাকে, তাই দীর্ঘ উয়ের মাথাতেও একটা টিকি দিয়ে দিলাম। হয়ে গেল হ্রস্ব আর দীর্ঘ। এইবার হচ্ছে রি। আচ্ছা বলো তো দীর্ঘতে কি হয়? ম্যাম কিন্তু বলে দিয়েছে দীর্ঘতে উষা। দীর্ঘ এর পর আসে রি, রিতে তোমরা সবাই জানো ঋষি মশাই। এইবার রি লিখি। রি লেখার জন্য আগে আমরা একটা স্ট্যান্ডিং লাইন করে নিতে পারি তোমাদের সুবিধার জন্য। এবার স্ট্যান্ডিং লাইনের এই মাঝখানটা থেকে একটা স্ল্যান্টিং লাইন নিচের দিকে, আবার এইখান থেকে একটা স্ল্যান্টিং লাইন ডান দিকে এইভাবে নিচে নামিয়ে দেব। ঠিক আছে? এইবার এইখান থেকে কি করতে হবে তোমরা সবাই জানো, ম্যাম আগের দিনই বলে দিয়েছে, রিয়ের একটা শিং থাকে, আর শিংটা আঁকার জন্য আমাদের ছোট্ট একটা স্ল্যান্টিং লাইন করে এইভাবে হাতটা ঘুরিয়ে কার্ভ করে মুখটা গোল করে দিতে হবে, আর রিয়ের হাতটাকে এইভাবে ওপরের দিকে তুলে দিতে হবে। ঠিক আছে? আচ্ছা, আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই যে রিয়ের অনেক সময় ছোট্ট অর্ধমাত্রা থাকে। ঠিক আছে? তাই তোমরা চাইলে অর্ধমাত্রা দিতেও পারো, কিন্তু তোমাদের বেঙ্গলি বুকটাতে যেটা আমরা ফলো করছি সেটাতে মাত্রা নেই বলে ম্যাম মাত্রা দিচ্ছে না। তোমরা চাইলে অর্ধমাত্রা দিতে পারো, ছোট্ট একটা স্ল্যান্টিং লাইন, স্লিপিং লাইন করে। ঠিক আছে? ছোট্ট একটা স্লিপিং লাইন, স্ল্যান্টিং লাইন নয়। আর একবার রি লিখে দেখাচ্ছি। এই দুটো লাইনের মাঝখান থেকে তোমরা আগে স্ট্যান্ডিং লাইনও করে নিতে পারো, আবার এখান থেকে এই মাঝখানটা থেকে স্ল্যান্টিং লাইনও করে তোমরা রিটা লিখতে পারো, তোমাদের সুবিধা মতো তোমরা করতে পারো। ঠিক আছে? আগে আমি এইটাতে স্ল্যান্টিং লাইন করে নিলাম, করে নিয়ে সোজা একটা স্ট্যান্ডিং লাইন ওপরের লাইনটা অবধি তুলে দিলাম। ঠিক আছে? এইবার কি করব, রিয়ের একটা শিং বানাবো। এখান থেকে ছোট্ট একটা স্ল্যান্টিং লাইন আর হাতটা এরম ঘুরিয়ে দিয়ে কার্ভ লাইন করে মুখটা গোল করে দেব, তাহলেই হয়ে যাবে রিয়ের একটা শিং। এবারে রিয়ের একটা হাত বানিয়ে দিই।
এইখান থেকে নিচে নামাবো, এখান থেকে সোজা একটা দাগ এইভাবে উপরে তুলে দেব, তাহলেই হয়ে যাবে রি। ঠিক আছে? তাহলে তোমরা হ্রস্ব দীর্ঘ রি কবার করে লিখবে? চারবার করে। ম্যাম দুবার করে দেখিয়ে দিল, তোমরা কিন্তু চারবার করে লিখবে, ঠিক আছে, তোমাদের বেঙ্গলি কপিতে। আজ তাহলে আসি, টাটা।